হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহেরিমার পক্ষ থেকে আপনাদের জন্য একেবারে অফার কালেকশনে, অফার অফার অফার, মানে এক্সক্লুসিভ কালেকশন লেহেঙ্গার can can আছে, সব কিছু মিলিয়ে কিন্তু একেবারে ধামাকা একটা অফার নিয়ে ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি। একেবারে মানে কি বলবো, এক্সক্লুসিভ, একেবারে আনকমন অফার প্রাইস দিয়ে দিব। আর এগুলো কিন্তু আমরা একটা অনলাইন প্রাইস দিয়ে দিচ্ছি, একটা ফ্ল্যাট একটা সেল দিয়ে দিব মাত্র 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 আট হাজার টাকা
মাত্র আট হাজার টাকা। এটা কিন্তু শুধু অনলাইন অফার প্রাইস, এগুলো কিন্তু আমরা পনেরো থেকে বিশ হাজার টাকা সেল করে থাকি।
মাত্র
অনলাইনে কথা বললে কিন্তু এই অফারটা পাবেন, নতুবা অফারটা পাবেন না।
পাবেন। হ্যাঁ,
যারা অনলাইন দেখে আসবেন তাদের জন্য এটা মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। এই যে দেখেন, এই যে দেখেন গেটটা দেখেন আগে, এই যে দেখেন মাশাআল্লাহ,
এটার সাথে দেখেন ঘেরটা দেখেন, পুরো অল ওভার কাজ। টপসটা দেখেন কত গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের কালেকশন।
হুম
কাজ দেখেন টপসের সামনে পিছনে পুরোটাই কাজ থাকবে।
দেখছেন মাশাআল্লাহ, দেখছেন এগুলা কিন্তু মানে কি বলবো একেবারে, হ্যাঁ
এবং ওড়নাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা আছে ওড়নাটাতে। দেখেন ওয়াও একটা ওড়না, অনলি আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। এগুলো কিন্তু ভাই আমরা আরো বেশি বিক্রি করে থাকি, তাই না ভাই?
জি, পনেরো থেকে বিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো একটা হ্যাঁ
এগুলো যে কোনো বড় বড় ব্র্যান্ডের দোকানে নিতে যাবেন পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে।
বিশ হাজার টাকা লাগবে,
আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা, তাও আবার অনলাইন কাস্টমারদের জন্য। যারা অনলাইন দেখে আসবেন তাদের জন্য কিন্তু এই আট হাজার টাকা।
অনলাইন প্রাইস দিয়ে দিচ্ছি। হ্যাঁ
এটা
আচ্ছা, আপনারা তো ঘের চান না ভাই? ঘের তো অনেকে চায় না, ঘের তো মাশাআল্লাহ দেখেন অনেক বড় ঘের, দেখছেন, এই দেখেন
কাজ দেখেন, ডিজাইন দেখেন, মাশাআল্লাহ কত চমৎকার একটা ডিজাইন। ঘের কিন্তু অনেক পর্যাপ্ত ঘের, নর্মাল রেগুলার লেহেঙ্গার থেকে প্রায় ডাবল ঘের এগুলো।
পর্যাপ্ত পরিমাণে ডাবল ঘের,
প্রত্যেকটার সাথে কিন্তু গর্জিয়াস ওড়না এবং টপস পেয়ে যাচ্ছেন।
টপস আছে।
প্রত্যেকটাই কিন্তু খুব চমৎকার ওড়না টপস, সামনে পিছনে কাজ এবং ওড়নাটা খুব সুন্দর একদম ম্যাচিং কাজ করা।
এই যে ব্যাক সাইড ফ্রন্ট সাইড দোনো সাইডে কিন্তু আপনার কাজ আছে।
মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা
আজকে একটা ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু আপনার আট হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একটা ফ্ল্যাট সেল দিয়ে দিতেছে বড় ভাই আজকে
যেগুলো আপনি বিশ হাজার বাইশ হাজার সেগুলো আট হাজার টাকা, পনেরো ষোলো হাজার টাকা সেটাও পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার।
আট হাজার টাকার মধ্যে।
এটা কিন্তু আরো গর্জিয়াস, দেখেন পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ, টোটালি স্টোন ওয়ার্ক, কোনো জরি সুতা চমকির কাজ নেই, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে দেখেন।
আরো গর্জিয়াস, আরো এই দেখেন, এই যে
এবং ঘেরটা দেখেন পর্যাপ্ত ঘের আছে, অনেক ঘের,
পর্যাপ্ত মাশাআল্লাহ, প্রজাপতি ঘের, এক কথা বলতে গেলে প্রজাপতি ঘের, দেখছেন
প্রজাপতি ঘের। এবং এগুলো can can আস্তর কিন্তু ডাবল লেয়ারে can can দেওয়া আছে, ডাবল লেয়ার।
double লেয়ারের,
এগুলো যখন বানাবেন অনেক ফ্লাফি হয়ে থাকবে।
এই যে
আর ফেব্রিক্সটা কিন্তু খুব সফট একটা ফেব্রিক্স দেখেন, এটা কিন্তু কট কট কাপড়ের মধ্যে, এটা কিন্তু ভেলভেট না, খুব চমৎকার একটা ফেব্রিক দেখেন, খুব সফট একটা ফেব্রিক।
কট কাপড়ের মধ্যে, ভেলভেট না কিন্তু।
যেটা টপসটা দেখেন, সামনে পিছনে এবং দুই হাতে কাজ থাকবে। গলার ডিজাইনটা দেখেন, দেখেন কত নেকলেস ডিজাইন।
এটা কিন্তু ভাই আট হাজার না ভাই? এটা কি আট হাজার?
এটার প্রাইস তো অনেক বেশি, কিন্তু যেহেতু প্রথমে বলেছি আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, তাই সেই প্রাইসটা পাবেন মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা,
এত গর্জিয়াস লেহেঙ্গাটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা অনলাইন কাস্টমারদের জন্য।
আট হাজার টাকার মধ্যে Online price.
সেম ফেব্রিক্সের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন,
ভাই এটা তো অনেকটা দেখতে মনে হচ্ছে নেকলেস বসানো ভাই,
সম্পূর্ণ কারচুপি ডিজাইন, স্প্রিং কাজ করা, রিয়েল স্টোন কাজ করা আছে। দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, নিচে পাড়ের ডিজাইন, মিডলে একটা ডিজাইন, উপরে কোমর দিকে বিছা একটা ডিজাইন করা আছে।
বিছা দিতে।
দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটাই ভাইয়া বুঝে দিতে চাইতেছে যে এটা বিছায়, হ্যাঁ বিছায়, হ্যাঁ
দেখেন এটা কোমরে বিছা স্টাইল একটা ডিজাইন করা হয়েছে, একদম ইউনিক একটা ডিজাইন। আর কালারটা দেখেন কলিজা মেরুন কালার, অনেকে কাটাকে ওয়াইন কালার বলে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি ওয়াইন না, এটা হলো কলিজা মেরুন কালার।
কলিজা মেরুন কালার,
খুব চমৎকার একটা কলিজা মেরুন কালার,
হ্যাঁ। আর ছবির সাথে কিন্তু বাস্তবতা ভাই কালারটা কিন্তু মিলে আসছে, কিন্তু অনেক সুন্দর লাগতেছে,
একদম পারফেক্ট। আমরা যেটা দেখাবো সেটাই কিন্তু আপনারা পাবেন, একদম অরিজিনাল রিয়েল যে কালেকশন।
পাবেন ইনশাল্লাহ। এই যে এই টপস ওনা দুনো সাইডে কিন্তু আপনার কাজ আছে।
দেখেন টপসের কাজটা দেখেন, সামনে পিছনে এবং ব্যাক পাশে কাজ। এবং এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ওড়না। দেখেন ওড়নাটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে, দেখেন পাড়ে ওড়নার পাড়টা দেখেন,
এই দেখেন, ও এটার মধ্যে কিন্তু আবার একটু কাজ আছে কিন্তু ভাই, এই কাজটা স্প্রিং এর কাজ, এটা কিন্তু আমরা বলি নাই কিন্তু, বুঝছেন, এটা স্প্রিং এর কাজ আছে কিন্তু,
হ্যাঁ স্প্রিং কাজ করা, এটা স্প্রিং কাজ করা। দেখেন হ্যাঁ বলছি এটা স্প্রিং কাজ করা, কাজটা দেখেন কত গর্জিয়াস ওড়নাটাও কিন্তু দুই পাশে কিন্তু খুব সুন্দর একটা আঁচলের মতো ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে।
কাজ করে। এই যে দেখেন, ওনার দামই তো ভাই আট হাজার টাকা,
এটার প্রাইসও কিন্তু হ্যাঁ এই ধরনের সিঙ্গেল ওড়না কিন্তু নিতে গেলে আপনার নিম্নে চার থেকে পাঁচ হাজার লাগবে, কিন্তু আমরা কিন্তু টোটালি ওড়না সেট আপ সহ লেহেঙ্গা দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা, মাত্র অনলি আট হাজার টাকা, শুধুমাত্র Meherima Sharee পক্ষে সম্ভব এবং অনলাইন কাস্টমারদের জন্য, যারা অনলাইন দেখে আসবে তাদের জন্য কিন্তু এই প্রাইসটা মাত্র আট হাজার টাকা।
পাঁচ হাজার টাকা লাগে। হ্যাঁ মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা দিতেছে, সম্ভব অনলাইন কাস্টমারের জন্য। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিন।
ওয়াও, এটা কিন্তু একটা রাজকীয়, একদম রাজস্থানের যে ডিজাইনের রাজকীয় যে ডিজাইন, সেই ডিজাইনে কিন্তু লেহেঙ্গাটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, কারুকাজটা দেখেন।
যে ডিজাইনটা, হ্যাঁ
টুকটুকে লাল মিষ্টি বউদের জন্য লাল একটা লেহেঙ্গা নিয়ে আসছি।
লাল একটা, যারা টুকটুকে লাল হ্যাঁ পড়তে চান তাদের জন্য কিন্তু এটা।
যারা বউরা বিয়েতে হ্যাঁ লাল পরতে চান তারা কিন্তু নিঃসন্দেহে কালেকশনটা করতে পারেন, বউদের জন্য খুবই চমৎকার। এবং এটারও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজের ঘের আছে দেখেন।
ঘের মাশাআল্লাহ দেখছেন, অনেক বড় ঘের কিন্তু, অনেক বড় ঘের।
এগুলোরও can can দেখেন, অনেক বড় can can দেওয়া আছে, ডাবল লেয়ারে can can দেওয়া আছে।
এই যে আমরা কিন্তু চাপাবাজি করতেছি, একটা জেনুইন যা আছে তাই কিন্তু বলে দিচ্ছি এটার মধ্যে, ঠিক আছে। এই দেখেন মাত্র,
মাত্র আট হাজার টাকা। প্রতিটা কালেকশন কিন্তু আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকায়। দেখেন এটার টপসটাও গর্জিয়াস, সাথে ওড়নাটাও কিন্তু gorgeous।
এই যে back side front side, এটা কিন্তু আপনার রিয়েল স্টোনের মধ্যে, এই যে দেখেন, এই যে। আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আজকে কিন্তু আরো কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
আরো দুইটা কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখা দিতেছে। হ্যাঁ এই যে দেখছেন,
দেখেন সেম ফেব্রিক্সটা, মানে এটা কিন্তু টোটালি ইউনিক একটা ফেব্রিক্স, কাতান ফেব্রিক্সে।
হ্যাঁ কাতানের মধ্যে,
দেখেন এটা কিন্তু জর্জেট নেট বা ভেলভেট না, ফেব্রিক্সটা একটু খুলে দেখেন, এটা কিন্তু কাতান ফেব্রিক্সের মধ্যে।
ওরে ভাই ভাই অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন,
আর ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু ঘরে বসেও কিন্তু ওই লেহেঙ্গাগুলো কালেকশন করতে পারবেন।
করতে পারবেন,
আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে আপনি লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
দেখেন ঘের দেখেন, এটা কিন্তু কি বলবো, এটা কিন্তু বলার কোনো ভাষা নেই, এটা কিন্তু অনেক অনেক ঘের, অনেক ঘের।
এই যে ওরে ভাই এটা তো পুরো ফুল পর্যাপ্ত প্রজাপতি হয়ে রয়েছে ভাই, দেখেন।
এটা যখন আপনি বানিয়ে পড়বেন সুন্দর একটা কুচি কুচি ডিজাইনও থাকবে বারবি ডলের মতো।
হ্যাঁ এই যে,
ফেব্রিক্সটা কাছ থেকে দেখিয়ে দেন ভিউয়ার্সদের, একদম কাতান ফেব্রিক্সের মধ্যে
এই যে, এই যে দেখেন, এটা তো মনে করেন যারা দেখবে তারা তো ভাই বলবো যে ভাই একটা দেন আমার একটা, কিন্তু আমাদের কিন্তু কালেকশন একেবারে সীমিত।
ওয়ান পিস। প্রতিটা কালেকশন কিন্তু one piece, এটা কিন্তু দ্বিতীয় কোনো কপি হবে না, টোটালি ইউনিক এবং আনকমন কালেকশন।
One piece, one piece, one piece.
দেখেন এটা অন্য এই টপসটা কিন্তু কন্ট্রাস্ট, এই কাজের সাথে মাল্টিমিনার সাথে কিন্তু কন্ট্রাস্ট করা সুন্দর একটা রেড কালার টপস পেয়ে যাবেন, সাথে খুব সুন্দর একটা ওড়না।
এই যে ম্যাচিং করা ওন্না।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরে কিন্তু আফসোস করবেন। এগুলো কিন্তু আগে বলে দিচ্ছি, এগুলো কিন্তু ডাবল কপি হবে না।
ভাই এটা কি আট হাজার টাকা দিতেছেন?
প্রত্যেকটা কিন্তু এইটাও আট হাজার দিয়ে দিচ্ছি, এটা এত গর্জিয়াস, এটা আমরা আট হাজার দিয়ে দিচ্ছি।
ভাই এটাও কিন্তু আট হাজার, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট করা কালেকশন দিছে।
আজকে একটা লাস্ট একটা কালেকশন দেখাবো, এটা হলো আপনার রাজস্থানী জয়পুর ডিজাইনের মধ্যে মাল্টি মিনা করা।
দেখছেন ইনটেক কিন্তু একেবারে ইনটেক, দেখছেন বারবার দেখেন এই যে খুলে দেখাচ্ছে। এটা কি ভাই কট কাপড়?
হ্যাঁ, এটাও কট কাপড়ের মধ্যে, এটা মাল্টি মিনা করা ডিজাইন।
এটা কট কাপড়ের মধ্যে,
ডিজাইনটা দেখেন, প্রতিটা কালেকশনই কিন্তু ইউনিক কালেকশন, যেটা শুরুতেই বলেছি এবং এখনো বলতেছি, আপনারা শুধু মুখে বললে হবে না, আপনার ডিজাইন দেখলে কিন্তু বুঝতে পারবেন যে প্রত্যেকটা যে ইউনিক কালেকশন, একদম আনকমন কালেকশন।
এই যে বুঝতে পারবেন। এটা কিন্তু পাড়ার একটা ডিজাইন আছে তাই না ভাই?
খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, প্রতিটা লেহেঙ্গা কিন্তু অনেক ফ্লাফি থাকবে, অনেক ঘের, অনেক ঘের, প্রত্যেকটা লেহেঙ্গাই অনেক ঘের।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন মাশাআল্লাহ, এটা একেবারে এক কথা বলতে প্রজাপতি ঘের। ভাই আমার তো বিশ্বাস হইতো না ভাই, এত কম দামে দিতেছেন ভাই এটা, একেবারে মানে কি বলুন,
যেহেতু আমরা একটা অফার দিয়ে দিচ্ছি তাই এত কম পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু এত কম দামের লেহেঙ্গা না, আমি শুরুতে বলছি এগুলো এক একটা লেহেঙ্গা পনেরো থেকে বিশ হাজার টাকা প্রাইস, আমরা কিন্তু একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি।
ওটাই তো বিশ হাজার টাকা বিক্রি করে থাকে ভাই। হ্যাঁ এই যে
তাও সেই অফারটা কিন্তু শুধু অনলাইন কাস্টমারে কিন্তু অফারটা নিতে পারবে।
শুধু যারা অনলাইন দেখে আসবে তাদের জন্য কিন্তু এই অফারটা।
হ্যাঁ দেখেন টপসের কাজটা দেখেন, সামনে পিছনে, এটা কিন্তু সামনে গলার ডিজাইন, একটা সুন্দর নেকলেস ডিজাইন আছে, এটা পিছনে ব্যাক পাশের ডিজাইন এবং দুই হাতার ডিজাইন,
এই যে টপসটা দেখছেন মাশাআল্লাহ, ব্যাক সাইড ফ্রন্ট সাইড। ভাই এটার মধ্যে আরেকটা জিনিস দেখছি, এই যে দেখছেন এটার মধ্যে একটু এক্সট্রা একটা ডিজাইন দেওয়া আছে, এই যে দেখছেন মানে একটু অ্যাঙ্গেল টাইপের ডিজাইনটা, হ্যাঁ একটু অ্যাঙ্গেল করা আছে ডিজাইনটা।
খুব সুন্দর একটা বডি, খুব সুন্দর অ্যাঙ্গেল একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। এটার কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার।
ওরে ভাই আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকার মধ্যে এই এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান তাদের জন্য এই অ্যাড্রেসটা দেওয়া আছে, Meherima Sharee A by তিন, নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।